চারশো পারের লক্ষ্যভেদে একশো দিনের লড়াই। দিল্লিতে বিজেপির জাতীয় সম্মেলন থেকে সেই ফর্মুলাই ঠিক করে দিলেন Narendra Modi. বিজেপির রাষ্ট্রীয় অধিবেশনে কর্মীদের একযোগে কাজ করে মানুষের বিশ্বাস অর্জনের মন্ত্র দিলেন নমো। নির্দেশ দিলেন নতুন ভোটারদের কাছে পৌঁছানোর।
আরও একবার মোদী সরকার, এই স্লোগানকে সামনে রেখেই শুরু হয়েছিল BJP জাতীয় সম্মেলন। নয়াদিল্লির ভারত মণ্ডপমে গোটা দেশ থেকে আসা BJP নেতাকর্মীদের কাছে সেই সরকার তৈরির ফর্মুলাই বাতলে দিলেন Narendra Modi.
भारत माता की, भारत माता की। अगले सौ दिन हम सबको जुट जाना है, हर नए वोटर तक पहुंचना है, हर लाभार्थी तक पहुंचना है, हर वर्ग, हर समाज, हर पंथ, परंपरा, सब लोगों के पास पहुंचना है। हमें सबका विश्वास हासिल करना है।
অর্থাৎ লোকসভা ভোটের আগে একশো দিনের লড়াইয়ের ঘোষণা করে দিলেন মোদী। লোকসভায় চারশো পারের স্লোগান সত্যি করতে কি করতে হবে দলের নেতাকর্মীদের সেই লক্ষ্যমাত্রাও বেঁধে দিলেন তিনি। জানালেন, এনডিএকে চারশো পেরোতে হলে বিজেপিকে জিততে হবে অন্তত তিনশো সত্তরটি আসন।
आज विपक्ष के नेता भी एनडीए सरकार चार सौ पार के नारे लगा रहे हैं और एनडीए को चार सौ पार कराने के लिए भाजपा को तीन सौ सत्तर का माइलस्टोन पार करना ही होगा।
ভোটারদের কাছে দুবারের সরকারের কাজের খতিয়ান তুলে ধরেই যে BJP প্রচারে ঝড় তুলবে তা এদিন স্পষ্ট করে দেন মোদী। সঙ্গে সঙ্গে ঘোষণা করে দেন তৃতীয়বারে মোদী সরকারের এজেন্ডা।
हमने तीसरे टर्म में भारत को दुनिया की तीसरी बड़ी आर्थिक ताकत बनाने का संकल्प लिया है और ये मोदी की गारंटी है।
লোকসভা ভোটের আগে বিরোধী রাজনৈতিক দলগুলো ঘুঁটি সাজাতে শুরু করেছে। তবে বিজেপির বিরুদ্ধে তাদের একজোট হওয়ার চেষ্টা শুরুতেই মুখ থুবড়ে পড়েছে, কারণ তাদের ইন্ডিয়া জোটের কার্যত দফা রফা অবস্থা। বিরোধী দল ছেড়ে BJP শিবিরে নাম লেখাচ্ছেন একের পর এক হেভিওয়েট। এই পরিস্থিতিতেই চারশো আসন জেতার টার্গেট বেঁধে একশো দিনের লড়াইয়ের ঘোষণা করে দিলেন Narendra Modi. Bureau report, T V nine Bangla.